শুভেচ্ছা, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর এই নতুন বছরের প্রথম দিনেই আজকে আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। তো কোথায় কি যাচ্ছি, কি করছি সবই দেখতে থাকবে, তো দেখতে থাকো। সঙ্গে আছে মা আর আছে ছেলে, এই যে সঙ্গে যে পুরো টিম দেখতে পাচ্ছ। আমরা এই যাচ্ছি, এই কজন, দুটো বাস, তিনটে বাচ্চা যাচ্ছি আর আমি আমার মা যাচ্ছি। তো দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি করছি সবটাই দেখাবো। Welcome to Baruipara. আমরা তো বারুইপাড়ায় চলে এসেছি। এখনও চারিদিকে কুয়াশা, বারুইপাড়া এদিকটা এখনও কুয়াশা দেখা যাচ্ছে। বারোটা বাজে, এখনও কুয়াশা কাটেনি এখানে। তো বারুইপাড়া স্টেশনে নেমে গেলাম। নামার পর এবার টোটোর দিকে যাচ্ছি, টোটো ধরেই যেতে হবে আমাদের গন্তব্যস্থলে। তো দেখতে থাকো। ওই যে আমাদের ট্রেন চলে যাচ্ছে, চলে গেল। তো টোটোওয়ালারা আমাদেরকে ডাকছে এই মন্দির মন্দির করে। তো এবার টোটো দিকে যাচ্ছি। তো আমরা টোটোতে বসে পড়েছি। আমাদেরকে খুব ডাকাডাকি করছে টোটোওয়ালারা, আমরা সহ্য করতে পারলাম না, টোটোতে বসেই পড়লাম। তো এবার যাচ্ছি, কুড়ি টাকা করে ভাড়া বললো। তো এই হচ্ছে সেই বারুইপাড়া, খুব সুন্দর পরিবেশ। আমরা এখন টোটো করে যাচ্ছি। আমরা সেই গন্তব্যস্থলে চলে এসেছি, বারুইপাড়ার মন্দির, ব্রহ্মা মন্দির যাকে বলে, খুব নাম করা মন্দিরটা, খুব নাম করা হচ্ছে বারুইপাড়ায়, যে প্রত্যেকটা দর্শনার্থী আসছে, প্রচুর ভিড় হচ্ছে। তো দেখতে থাকো, চারিদিকে শুধু ভিউটা দেখতে থাকো, এত সুন্দর পরিবেশ। ওই যে মন্দির আমাদের ঢুকবো, এখনো ঢুকিনি, তো আমি শুধু চারিদিকের ভিউটা দেখাচ্ছি। পুরো ফাঁকা মাঠে একটা মাঝখানে একটা মন্দির করেছে, এত অত অপূর্ব সুন্দর। তো তোমাদের আমি ভিউজটা ভেতরে দেখাচ্ছি, এতক্ষণ বাইরে দেখালাম, এবার আমি ভেতরে ঢুকছি, ভেতরে দেখতে থাকো তোমরা। এত সুন্দর একটা জায়গা, ভেতরে নাম কীর্তন হচ্ছে। এই প্রবেশ পথ ঢুকছি আমি। কত বড় খালি মন্দিরটা তোমরা দেখো।
তো এখানে মন্দির খোলে সকাল আটটা থেকে বিকাল আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আর যদি কাউ কেউ ভোগ।
তো দেখতে পাচ্ছ এখানে মন্দিরের জায়গাটা খালি দেখো কত বড়, মানে হাজার হাজার লোক এলেও কোনো অসুবিধা হবে না। তোমাদের আমি ঠিকানাটা বলে দেবো, তো দেখ তোমরাও চলে আসতে পারে বারুইপাড়া মন্দিরে।
তো আমার ছেলেদের খুব মজা লাগছে, ওরা ছুটে ছুটে পালাচ্ছে, এদিক ওদিক খেলছে, ওদের খুবই আনন্দ হচ্ছে। তো এখানে নাম কীর্তন হচ্ছে ঠাকুরের, দেখতেই পাচ্ছ নাম কীর্তন হচ্ছে। দেখতে পাচ্ছ কি অপূর্ব সুন্দর জায়গা, কত শান্তিময় জায়গা। এখানে পুজো দেওয়ারও ব্যবস্থা আছে, পুজো দিতে পারবে। এই যে আমাদের ব্রহ্মা মন্দির, ব্রহ্মা মূর্তি যেটা রাখা আছে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে ব্রহ্মা মন্দির হয়েছে। আমরা এখানে এখন তোমাদের সব ঠিকানাটা দিয়ে দেবো, তোমরা কিভাবে আসবে না আসবে, কোথা থেকে গাড়ি ধরবে সব বলে দেবো লাস্টে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউজটা। সব ব্যবস্থা আছে, শুধু জুতোর ব্যবস্থাটা করা হয়নি। তো নিজেদের দায়িত্বে যখন আসবে নিজেদের দায়িত্বে নিজেরা জুতোটা রাখবে, একজনকে দাঁড় করিয়ে আমরা যেমন ভেতরে গেছি আর একজন এসে তারপর আরেকজন গেছে, এরমভাবে আমরা পরপর গেছি, নাহলে জুতো হারিয়ে যাচ্ছে ভীষণ। তো এটা একটু নিজেরা একটু ফলো দেখবে। আমরা চলে যাচ্ছি, মনটা খারাপ লাগছে কিন্তু যেতে তো হবেই বাড়িতে। এখানে খাওয়া দাওয়া সেরকম একটা খুব ভালো ব্যবস্থা দেখতে পাচ্ছি না, যা আছে শুধু বাইরে আইসক্রিম টাইসক্রিম কুরকুরে এসবই দেখতে পাচ্ছি। তো যারা আসবেন একটু পেট ভর্তি খেয়ে আসবেন, নাহলে এখানে খাওয়াটা খুব খুব সমস্যা হবে। স্টল বসেছে দেখতেই পাচ্ছ, এইখানেই যা খাবার তাই আছে, ফুচকা, এদিকে ঘুগনি, ঝালমুড়ি এসবই দেখতে পাচ্ছি। পেট ভর্তি খাবারের কিছুই দোকান নেই এখানে। এই ছোট ছোট দোকান এখানে বসেছে ঘুমটি মতন। যেহেতু আমরা দুপুরবেলা এসেছি তো পেট ভর্তি খাবার আমরা কিছু এখানে পাবো না, তো আমাদের বাড়ি গিয়েই খেতে হবে। চলে এসেছি স্টেশনে, দেখতেই পাচ্ছ বারুইপাড়া স্টেশন। তো বলে দিই তোমাদের ঠিকানাটা, কোথা দিয়ে মন্দিরটাতে আসবে। তোমরা যে যেখান থেকে ট্রেনে আসো, বাসে আসো, বাসের কথা বলতে পারবো না, ট্রেনে আসলে হাওড়া থেকে নামলে বর্ধমান লোকাল ধরলে সোজা বারুইপাড়ায় নামবে। বারুইপাড়া থেকে টোট একদম ওভারব্রিজ থেকে নামলেই টোটো অটো দাঁড়িয়ে থাকে, ওদেরকে বললে ওরা পুরো মন্দিরের কাছে নিয়ে যাবে। তো তোমরা এইভাবে আসতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আজকের মতন এইটুকু।